নলছিটি দপদপিয়া সড়কের মল্লিকপুরে অবস্থিত গোরস্থানের জঙ্গল পরিষ্কার করল নলছিটি পৌর স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ। গত শুক্রবার তেইশ অক্টোবর জুমার নামাজের পূর্বে তারা গোরস্থানের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ সম্পন্ন করেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক উপদেষ্টা গোলাম মুস্তফা শালু, উপজেলা বিএনপি সভাপতি মোহাম্মদ আনিজুর রহমান হেলাল খান, নলছিটি উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক তৌহিদুল আলম মান্না, সাধারণ সম্পাদক সাইদুল কবির রানা এবং পৌর স্বেচ্ছাসেবক দলের মোহাম্মদ রাসেল হাওলাদার, মিরাজ তালুকদার, মোহাম্মদ লোকমান হোসেন, তানভীর সোহেল, মোহাম্মদ রোকনুজ্জামান রোকন, মোহাম্মদ আফজাল খান, মামুন হাওলাদার ইমন প্রমুখ। তারা বলেন, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দ নির্দেশনায় বিভিন্ন জনকল্যাণমুখী কাজের অংশ হিসেবে আজ আমরা নলছিটি পৌরসভার সবার জন্য উন্মুক্ত একমাত্র গোরস্থানটি পরিষ্কার পরিচ্ছন্ন করার উদ্যোগ নিয়েছি। এখানে অনেক ঝোপঝাড় ছিল, যেগুলো আমরা কেটে সরিয়ে নিয়েছি। আমরা পর্যায়ক্রমে পৌর এলাকার বিভিন্ন জায়গায় জনকল্যাণমুখী কাজে নিজেদের নিয়োজিত রাখব। Nabila Tasnim, C N Bangla news desk.